প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে কৃষকদের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর শোনাবো। দেখুন, পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার ডেট ঘোষণা হয়েছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে আসতে চলেছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর। দেখুন, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। সমস্ত রকম পিএম কিষাণের আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন, পিএম কিষাণের স্ট্যাটাসে কিন্তু সকলের পরিবর্তন চলে এসেছে। এ মাসেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। দেখুন, এখানে আমি একজনের স্ট্যাটাস চেক করে দেখাবো। এখন আপনারা সবাই জানেন স্ট্যাটাস কিন্তু সবাই চেক করতে পারেন না। স্ট্যাটাস চেক করতে গেলে রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন। এখানে আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে ক্যাপচা কোডটা বসিয়ে এখানে গেট ওটিপির মাধ্যমে, মোবাইল ওটিপির মাধ্যমে আমি আপনাদের সামনে একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি স্ট্যাটাসে কী রকম পরিবর্তন এসেছে এবং পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে আসতে চলেছে। দেখুন, এখানে একটি স্ট্যাটাস আমি দেখাচ্ছি। এই স্ট্যাটাসে দেখুন, ব্যক্তির আমি স্ট্যাটাস চেক করছি, সেই ব্যক্তির কিন্তু সমস্ত প্রক্রিয়া সব ঠিক আছে। এখানে দেখুন, বারো নম্বর কিস্তির টাকা ওয়েস্ট বেঙ্গলে সর্বমোট বারো নম্বর কিস্তির টাকা এবার ঢুকবে। সারা দেশে কিন্তু আঠারোতম কিস্তির টাকা। এখানে দেখুন, waiting for approval by state লেখাটি দেখাচ্ছে। এরকম স্ট্যাটাস কিন্তু সকলের চেঞ্জ এসেছে। এবার ওয়েটিং ফর অ্যাপ্রুভালের পরে কিন্তু তারপর কিন্তু ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই স্টেটের এখানে আরএফটি সাইন বাই স্টেট লেখাটি চলে আসবে, তারপরে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। দেখুন, আঠারোতম পিএম কিষাণ কিস্তি টাকা কবে অ্যাকাউন্টে আসবে সে নিয়ে কিন্তু সবাই চিন্তিত হয়ে পড়েছেন। আপনারা কিন্তু কিষাণ ইমিত্র পোর্টাল থেকে নিজেই এখান থেকে চেক করে নিতে পারবেন যে টাকা আপনারা কবে পাবেন। এখানে আপনারা কিন্তু মুখ দিয়ে আওয়াজ করেও এখানে উত্তর পেয়ে যেতে পারেন, অথবা এখানে লিখেও কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবেন। আমি এখানে লিখে দেখাচ্ছি আঠারোতম পিএম কিষাণ ইনস্টলমেন্ট। এখানে লেখার সঙ্গে সঙ্গে এখানে যেমন তীর চিহ্নের মতো নিচের দিকে রয়েছে, এখানে ক্লিক করলেই এখানে দেখাবে। দেখুন, এখানে আমি ক্লিক করছি, সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যান্সার দিয়ে দিয়েছে। এখানে ইংরেজিতে লেখাটি দেখাচ্ছে, আমি এটাকে বাংলায় করে আপনাদের সামনে দেখাচ্ছি। পিএম কিষাণ প্রকল্পের আঠারোতম কিস্তি দু হাজার চব্বিশ সালের এক আগস্ট থেকে দেওয়া হবে এবং দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত এই কিস্তি টাকা দেওয়া হবে। দেখুন, এখানে কিন্তু অক্টোবর মাস থেকে নভেম্বর মাসের মধ্যে পিএম কিষাণের যে কোনো দিন টাকা অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা বলা হয়েছে। কেন্দ্রীয় সরকারের এক কৃষি আধিকারিক জানিয়েছে, পিএম কিষাণ প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাস অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া দেওয়ার চিন্তা ভাবনা করছে বলে জানা গিয়েছে। আর সে কারণেই কিন্তু স্ট্যাটাসে সকলের পরিবর্তন আসা শুরু হয়েছে। অবশ্যই আপনারা অপেক্ষা করুন কয়েকটা দিন, টাকা আপনারা পেয়ে যাবেন। যাদের এখনো পর্যন্ত ইকেওয়াইসি সম্পন্ন করা নেই, অবশ্যই আপনারা ইকেওয়াইসি সম্পন্ন করে নেবেন। খুব শীঘ্রই কিন্তু আপনারা পিএম কিষাণের প্রকল্পে টাকা পেয়ে যাবেন। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। পাশে থাকবেন। ধন্যবাদ।